Short video editing, video editing Bangla tutorial. তো আমার প্রিয় দর্শক, আবার একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগতম। আমি রঞ্জিত কুমার ঘোষ, আর তোমরা দেখছো টেকনিক্যাল চ্যানেল মিস্টার ইন্ডিয়া। তো এখানে কোনো অকাজের কথা নয়, শুধুই বলবো কাজের কথা। তো এই যে দেখতে পাচ্ছ মোবাইল অ্যান্ড্রয়েড হ্যান্ডসেট। তো এখন তোমরা মোবাইলে ইউটিউব চ্যানেল খুলেছ এবং সেখানে তোমরা চাইছো প্রচুর প্রচুর শর্ট ভিডিও আপলোড দিয়ে তোমরা তোমাদের শর্ট ভিডিওটাকে ভাইরাল করতে চাইছো। তো তোমার ইউটিউব চ্যানেলে তুমি শর্ট ভিডিও আপলোড দেবে। তো আজকের ভিডিওতে আমি তোমাদের শেখাবো, তোমরা যদি নতুন ইউটিউবার হও আর শর্ট ভিডিও যদি তোমরা করতে ইচ্ছুক হও, তাহলে শর্ট ভিডিও এডিটিং আর বলবো Bangla tutorial video editing for beginner. ধরো তুমি একজন প্রথম শর্ট ভিডিও আপলোড দেবে, তো আরও বলবো video editing, video editing kaise kare, video editing app for Android. অর্থাৎ এই যে তোমার অ্যান্ড্রয়েড মোবাইল হ্যান্ডসেট, এই মোবাইল অ্যান্ড্রয়েড হ্যান্ডসেট দিয়ে তুমি তোমার মোবাইলে শর্ট ভিডিও আপলোড দিতে ইচ্ছুক। তো এখন তুমি শর্ট ভিডিও কিভাবে আপলোড দিবে, তো সেই শর্ট ভিডিও কিভাবে আপলোড দিতে হয় সেই ভিডিওটা আজকে আমি তোমাদেরকে শেখাবো। তো তোমরা যদি আমার চ্যানেলে নতুন দর্শক হও তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর সেই সাথে নোটিফিকেশন বাটন চেপে অল করে দেবে, তাহলে এইরকম ইউটিউব রিলেটেড ইম্পর্টেন্ট ভিডিও তুমি সবার আগে পাবে। তো বেশি কথা নয়, সরাসরি চলে যাব মোবাইল স্ক্রিনে। তোমরা কোনো রকম স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা মনোযোগ দিয়ে দেখতে থাকো, তাহলেই কিন্তু ভিডিওটা বুঝতে পারবে। অর্থাৎ video editing বা শর্ট ভিডিও কিভাবে এডিট করতে হয় সেটা তোমরা সম্পূর্ণরূপে শিখে যাবে।
তো ইউটিউব শর্ট ভিডিও আপলোড দেওয়ার জন্য তোমার একটা অ্যাপসের প্রয়োজন পড়বে। তো সেই অ্যাপসটি তুমি প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিতে পারো বা প্লে স্টোর থেকে ইনস্টল করে নিতে পারো। তো আমি তোমাদেরকে বলবো তোমরা কাইন মাস্টার ব্যবহার করতে পারো বা পাওয়ার ডাইরেক্টর ব্যবহার করতে পারো। তো আমি তোমাদেরকে শেখাবো পাওয়ার ডাইরেক্টর অ্যাপস দিয়ে। তো সবার প্রথমে আমি এই পাওয়ার ডাইরেক্টর অ্যাপসটা প্লে স্টোর থেকে ইনস্টল করে নিয়েছি। ইনস্টল করে নেওয়ার পরে আমি এবার এই অ্যাপসটাকে ওপেন করছি। তো তোমরা দেখো আমি আমার পাওয়ার ডাইরেক্টর অ্যাপটা ওপেন করছি। তো দেখো ওটা ওপেন হচ্ছে। তো পাওয়ার ডাইরেক্টর অ্যাপ ওপেন করার পরে এখানে তুমি সবার আগে চলে যাবে, এই যে দেখতে পাচ্ছ নিউ প্রজেক্ট বলে একটা অপশান, তো এই নিউ প্রজেক্টে তুমি ক্লিক করবে। ক্লিক করার পরে দেখো আমি এই নিউ প্রজেক্টে ক্লিক করে দিয়েছি। এইবার এখান থেকে তুমি যে শর্ট ভিডিওটা আপলোড দেবে সেই ভিডিওটার উপরে তোমাকে বেছে নিতে হবে বা সেই ভিডিওটার উপরে তোমাকে ক্লিক করতে হবে। তো আমি ধরো এই ভিডিওটা বেছে নিয়েছি এবং এরপরে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এই যে নিচের দিকে দেখতে পাচ্ছ ডান দিকে নেক্সট বলে একটা অপশান, তো এই নেক্সট অপশানে আমি ক্লিক করে দেবো। তো তাহলে দেখো আমি যে শর্ট ভিডিওটা আপলোড দেবো সেই ভিডিওটা এখানে সেট হয়ে গেছে। এবারে আমি ভিডিওটা একটু চালিয়ে তোমাদেরকে দেখিয়ে দিই, তো তোমরা একটুখানি ভিডিওটা দেখে নাও।
শর্ট ভিডিও এডিটিং video. তো আমার প্রিয় দর্শক, আমি রঞ্জিত কুমার ঘোষ আর তোমরা দেখছো টেকনিক্যাল চ্যানেল MR INDIA. তো আজকের ভিডিওতে আমি তোমাদের শেখাবো কিভাবে তোমরা শর্ট ভিডিও এডিটিং করবে। তো আজকের ভিডিওর মূল টপিক হচ্ছে শর্ট ভিডিও এডিটিং।
তো এই ভিডিওটা আমি তোমাদের এডিট করে দেখাবো এবং এটা হচ্ছে একটা শর্ট ভিডিও। তো সবার প্রথমে আমি কি করব, এই শর্ট ভিডিওটাতে যে একটা সুন্দর লেখা এখানে অ্যাড করব। তো সুন্দর একটা লেখা অ্যাড করার জন্য আমি এই যে দেখতে পাচ্ছ নিচে চলে এসো, টেক্সট টেক্সট বলে একটা অপশান তুমি এখানে পাবে। তো সেই টেক্সট অপশানে তুমি ক্লিক করবে। তো দেখো আমি টেক্সট অপশানটা খুঁজে নিচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছ টেক্সট বলে একটা অপশান, তো এই টেক্সট অপশানে আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে এই দেখো অ্যাড টেক্সট, এখানে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে দেখো এখান থেকে একটা লেখার ধরন আমি এখান থেকে নিয়ে নেব। তো ধরো আমি এই লেখাটার ধরন এখান থেকে নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পরে এখানে আমি এটা প্লাস চিহ্নের উপরে ক্লিক করে দেবো। তারপরে এখানে ডবল ট্যাপ দেবো। দেওয়ার পরে যে লেখাটা লিখবো সেটা এখানে ধরো আমি লিখে দিচ্ছি। এটা ধরো আমি লিখে দিলাম শর্ট ভিডিও এডিটিং শর্ট। তো ধরো এই কথাটা আমি লিখে দিলাম। লিখে দেওয়ার পরে এবারে দেখো এই লেখাটা একটু বোল্ড করে দিলাম। বোল্ড করে দেওয়ার পরে এই লেখাটার পরে আমি এই যে দেখো টিক চিহ্ন বলে একটা অপশান দেখতে পাচ্ছ, এই টিক চিহ্নতে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে দেখতে পাচ্ছ এডিট টেক্সট, আবার এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখো এই লেখাটা আমি মিডিলে দিতে চাইছি, উপরে দিতে চাইছি। তো বিভিন্ন জায়গায় দেওয়া সেট করার জন্য আমি এই অপশানগুলোতে ক্লিক করে দিলে বিভিন্ন জায়গায় আপ ডাউন, আপ, উপর নিচে সমস্ত জায়গাতে সেট করা যাবে। তো তারপরে এটাকে আমি ক্লিক করে দিলাম। তো দেখো ক্লিক করে দেওয়ার পরে এইবার দেখতে পাচ্ছ যে ফ্রন্ট বলে একটা অপশান, এই ফ্রন্ট অপশানে আমি ক্লিক করব। ক্লিক করার পরে এখানে বিভিন্ন ধরনের ফ্রন্ট আছে, যে ফ্রন্টটা তোমার পছন্দ হবে সেখান থেকে সেই ফ্রন্টটা তুমি এখানে ইউজ করবে। তো ধরো আমার এখানে এই যে আন্ধি বিয়ার বলে এই ফ্রন্টটা পছন্দ হয়েছে এবং এই ফ্রন্টটা আমি এখানে নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পরে আমি আবার এখান থেকে ব্যাকে চলে যাব। ব্যাকে চলে যাওয়ার পরে এবার দেখতে পাচ্ছ ডিজাইনার, তো ডিজাইনারে আমি ক্লিক করব। এইবারে এখানে ডিজাইনে আমি বিভিন্ন কালার এখানে আমি দিতে পারি। তো ধরে নাও এখানে আমার এই কালারটা খুব সুন্দর লাগছে, এই কালারটা আমি দিয়ে নিলাম। করে একটু সাইডে টেনে নিয়ে এই যে দেখতে পাচ্ছ একটা শ্যাডো বলে অপশান, এই শ্যাডোতে আমি ক্লিক করব। ক্লিক করার পরে শ্যাডোটা একটু বেশি কম করে দেব। তো দেখো শ্যাডোটা আমি এখানে কালো শ্যাডো দিলাম এবং ফ্রন্টটা একটু বাড়িয়ে দিলাম যাতে লেখাটা দেখতে খুব সুন্দর লাগে। তো দেখো এটা ব্লুটা একটু কমিয়ে দিলাম। দেওয়ার পরে আমি আবার এখানে ব্যাকে চলে আসলাম। ব্যাকে চলে আসার পরে এই লেখাটা একটু উপরের দিকে টেনে দিলাম এবং এই লেখাটা একটু আমি অ্যানিমেশন দেবো। তো দেখো এই লেখাটা আমি একটু অ্যানিমেশন দিয়ে দিলাম। অ্যানিমেশন দেওয়ার জন্য ইন অ্যানিমেশন, আউট অ্যানিমেশন দুটোই দিতে পারি। তো ধরো আমি এটা ক্লিক করছি, তো ধরো এই যে একটা
শর্ট ভিডিও,
তো এই অ্যানিমেশনটা আমি সেট করে দিলাম। সেট করে দেওয়ার পরে তো দেখো এবারে এই লেখাটাকে আমি একটু সুন্দর করে সেট করব। তো এই সেট করে দেওয়ার জন্য এই লেখাটাকে টেনে আমি উপরে দিয়ে দিলাম। দেওয়ার পরে আবার ব্যাকে চলে আসলাম। ব্যাকে আসার পরে এখানে আমি যে অডিও বলে একটা অপশান আছে, এখানে আমি একটা মিউজিক অ্যাড করে দিতে পারি। তো অ্যাড মিউজিক করার জন্য যদি আগে থেকে তোমার কোনো মিউজিক লোড করা থাকে সেই মিউজিকগুলি তুমি এখান থেকে ইউজ করে নিতে পারো। তো ধরো আমি এখান থেকে একটা ডাউনলোডে একটা এই মিউজিকটা আমার ডাউনলোড করা আছে, তো এই মিউজিকটা আমি অ্যাড করব। তো দেখো এই মিউজিকটা ডাউনলোড হচ্ছে, তো এটা হতে একটু টাইম লাগছে, দেখে নাও। তো এবারে একটু চালিয়ে দিয়ে দেখো।
এডিটিং ভিডিও। তো আমার প্রিয় দর্শক, আমি রঞ্জিত কুমার ঘোষ আর তোমরা দেখছো টেকনিক্যাল চ্যানেল MR INDIA.
তো দেখেছো এটা সুন্দর মিউজিক এখানে এডিট করে দিলাম। এইবারে হচ্ছে এই এডিটিংটাকে আবার একটু সুন্দর করার জন্য তোমাকে কি করতে হবে, একটু মিক্সচার করতে দিতে হবে। তো মিক্সচার করার জন্য তোমাকে কি করতে হবে, এই যে দেখতে পাচ্ছ অডিও, তারপরে ভয়েস এফেক্ট, তো এবারে ভিডিও এফেক্ট। তো এই যে দেখতে পাচ্ছ ভিডিও এফেক্ট, তো ভিডিও এফেক্টের উপরে একটু ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে ভিডিওটার একটু সুন্দরভাবে ধরো এরকম সুন্দর একটা ভিডিও আমি এখানে এফেক্ট দিতে চাইছি।
তো আমার প্রিয় দর্শক,
দেওয়ার পরে এটাকে আমি সেভ করে দিলাম। দিয়ে এখান থেকে ব্যাকে চলে আসলাম। ব্যাকে চলে আসার পরে যে আরও অনেক কিছু শেখার আছে, শিখতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, সেই জন্য ছোট করে তোমাদেরকে ভিডিওটা আমি শেখানোর চেষ্টা করলাম। তো এইবারে তোমরা কি করবে, এখান থেকে এখান থেকে তোমরা এই যে উপরের দিকে দেখতে পাচ্ছ থ্রি ডট লাইন, এই থ্রি ডট লাইনে একবার ক্লিক করবে। ক্লিক করে নেওয়ার পরে অ্যাসপেক্ট রেটিও এটাকে ক্লিক করবে। ক্লিক করার পরে যেহেতু তোমার এটা শর্ট ভিডিও সেই জন্য নাইন ইন্টু সিক্সটিন এখানে ক্লিক করবে। ক্লিক করে আবার ব্যাকে চলে আসবে। ব্যাকে আসার পরে এই যে এই তীর চিহ্নতে আবার ক্লিক করবে। ক্লিক করে দেওয়ার পরে প্রডিউস বলে অপশান দেখতে পাবে, এখানে ক্লিক করবে। তো ক্লিক করার পরে দেখো তোমার ভিডিওটা এডিট হয়ে এই ভিডিওটা তোমার গ্যালারিতে সেভ হচ্ছে। তো তাহলে তোমরা একদম সিম্পলভাবে এরকম শর্ট ভিডিও এডিটিং করবে। এবারে তুমি যেমন গ্রেসফুল শর্ট ভিডিও শ্যুট করবে তেমনই এডিটিং হবে। তো তোমরা যদি আমার থেকেও ভালো বড় ইউটিউবার হতে চাও সেই ক্ষেত্রে আমি বলবো আরও ভালো সুন্দর শর্ট ভিডিও এডিটিং করো এবং শর্ট ভিডিও শ্যুট করে এডিট করো।
তো তাহলে তোমরা এই ভিডিওটা দেখে শিখে গেলে কিভাবে শর্ট ভিডিও আপলোড দিতে হয়। তো আমি তোমাদেরকে ধরে ধরে বোঝানোর চেষ্টা করেছি। তুমি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর যদি ভিডিওটা একটু ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার কমেন্টস করো। আর ভিডিওর ডেসক্রিপশান বক্সে আমি আমার ইউটিউব রিলেটেড ইম্পর্টেন্ট ভিডিও এবং সেই সাথে ব্লগ চ্যানেলের লিঙ্ক, ইনস্টাগ্রাম এবং ফেসবুকের পেজ দিয়ে রেখেছি, তোমরা সেখান থেকে ভিডিওগুলি দেখে নিও। তো এই ছিল আজকে আমার ভিডিও। সকলকে ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম, আমার ভারত মহান। তো আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।